এটা বেগুন আমরাও করি, এটার দাম জানো কত? পঁচিশ সরি তিরিশ টাকাতে কিনে আনছি এটা। আমরা যে ক্ষেত করি, যদি আমরা যদি সত্যি যদি এরকম দাম যদি পেতাম, করোড়পতি না হয় কমসে কম লাখপতি হয়ে যেতাম গাইস। এটার দাম হচ্ছে তিরিশ টাকা, একটা দামই তিরিশ টাকা, তিরিশ টাকা বিশ্বাস করা যায় না। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে কবি দেখতে পাচ্ছ এদিকে ফুল, এদিকে দেখো কাটা আধা, এটার দাম হচ্ছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা। কি খাচ্ছি, মানে যা কামাই করছি মনে হয় সবজি কিনতে মনে হয় শেষ হয়ে যাবে, যে দাম জিনিসপত্রের। আর কি করব কিছু করার নেই, কিছু নিয়ে আসলাম আবার, এই যে মটরশুঁটি নিয়ে আসলাম, টমেটো নিয়ে আসলাম। তো বাস এটাই দেখানোর ছিল তোমাদেরকে যে দাম কতটুকু বোম্বাইতে।